আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত নতুন একটা প্রতিবেদনে। তো হাট শেষ হওয়ার পথে গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ও ভাই, এটা গরু কি ভাই গরুটা ফেরত না কিনলেন ভাই? কত বলতেছে ভাইজান? বয়স কি আছে ভাইজান? 6 দাঁত। হ্যাঁ, 80 ভাঙতে মানে গ্রাহক কম খুব আজকে নাকি? 6 দাঁত বয়স, 80 ভাঙতে বলতেছে। হাট শেষ হওয়ার প্রান্তে আজকে আমাদের হাটে অনেক বাজার কম। দেখতেছেন বড় মাপের গরু 80 ভাঙতে বলতেছে, তারপরে দিচ্ছে না। দেখতেছেন এখানে অনেকগুলো গরু আমাদের লোড হয়ে গেছে। আমাদের চিরিরবন্দর উপজেলার বিভিন্ন জেলায় উপজেলায় চলে যায় এখান থেকে। এই গরু কত হয়েছে মুরব্বী?
তুমি পারবে না,
পারবেন না? না, বড় মাপের গরু, দুধ পড়তেছে আর কি।
দুধ পড়ছে, দুধ পড়ছে 3 কেজি।
সাইওয়াল গাভী বাছুর বিক্রি হয়ে গেছে। ভাই এটা গরু কত বিক্রি হয়েছে ভাই বলতে পারেন? এটা ভাইজান গরুর গ্রাহক মালিক আর কি নেই এখানে। দেখতেছেন বড় মাপের গাভী বাছুর দেখতেছেন আপনারা, অনেক বড় মাপের গাভী বাছুর। আমাদের রানী কান্ডে হাটে বড় বড় গাভী বাছুর উঠে, যেরকম আপনাদের পছন্দ সেরকমই নিতে পারবেন। তবে আপনাদেরকে বুধবার হাটে আসতে হবে। গাড়ি অবশ্য লোড হইতেছে, বিভিন্ন প্রান্তে চলে যাবে আমাদের কারেন্টের হাটের গাভী বাছুর। বিভিন্ন স্তরের গরুগুলো হাট শেষ পথে আর কি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন, আর কন্টিনিউ আমাদের বিভিন্ন হাটে রেটগুলো আপনাদেরকে জানানো হয়, কীরকম প্রাইসের কোন স্তরে গরু আপনারা নিয়ে ইয়া করতে চাচ্ছেন আর কি। কত হয়েছে এটা মুরব্বী? ওই ভাইও বলতে পারতেছে না। কত হয়েছে ভাই? 1,23,000। বড় মাপের গাভী বাচ্চা 1,23,500 টাকা নাকি কেনা হয়েছে।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন বাজার গেল আজকে মুরব্বী?
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
কটা গরু কিনছেন আজকে?
আমি কিনি না।
দেখার জন্য আছে না ভাই? কটা গরু কেনা হয়েছে আজকে?
একটা নিছি।
কত নিছেন ভাইজান?
বর্তমান মানুষগুলা আমার দূরে।
ও, মানে আপনি সঙ্গে আইছেন?
হ্যাঁ।
আচ্ছা, বাজার কেমন গেল আজকে?
বাজার যে কিনকে আছে।
ভাই সঠিক বলতে পারতেছে না বাজার সম্পর্কে। তো হাট শেষে আপনাদেরকে বিভিন্ন গরু দেখানোর চেষ্টা করতেছি। যারা গরু প্রেমিক ভাইরা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।